আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি শান এন্টারপ্রাইজ থেকে খুব সুন্দর কিছু ঈদ কালেকশন নিয়ে। একদম কমফোর্টেবল কটনের মধ্যে খুব চমৎকার কিছু কালেকশন দেখাবো। 100% কটনের মধ্যে থাকবে এগুলো। কটন এগুলো মূলত পাকিস্তানি বুটিক্স। এবছর এই ডিজাইনটা একদম নতুন আসে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এর বাইরেও কিন্তু এখানে আপনারা ইন্ডিয়ান, পাকিস্তানি, তারপরে অনেক অনেক ড্রেসের কালেকশন পাবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য অবশ্যই কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। প্রথমেই যেটা দেখাচ্ছি এটা দেখান, ইয়েলোটা। সো এটা ইয়েলোটা দেখাচ্ছি, 100% কটন, ঠিক আছে? কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা হবে ড্রেসটা। জামার নিচে খুব সুন্দর করে কাজ করা, হাতার কাপড় আলাদা দেওয়া। সালোয়ারটা দেখিয়ে দেন ভাই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা দেখিয়ে দেন। এটা হচ্ছে জামা, সালোয়ারটা এক কালারের মধ্যে এবং ওড়নাটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে, ওড়নার দুই সাইডে থাকবে কাজ করা। এটার দাম কত পড়ছে?
1000 টাকা হোলসেল প্রাইস দিচ্ছি।
আচ্ছা, 1000 টাকা হোলসেল প্রাইস। এই প্রাইসে নিতে হলে কত পিস নিতে হবে?
সর্বনিম্ন এই ভিডিও থেকে 4 পিস নিতে হবে। দেখেন কাজ করা,
সর্বনিম্ন 4 পিস নিতে হবে। ওড়নার দুই সাইডে কাজ করা, 4 পিসের কম নিলে 100 টাকা বেশি, মানে 1100।
100 টাকা বেশি থাকবে।
এটা হচ্ছে সুরমা কালার, আরেকটা হবে গোল্ডেন কালার। ওকে, এটা একটা ড্রেস দেখাচ্ছি, 100% পাকিস্তানি বুটিক্সের ড্রেস হবে এগুলো। তো এই যে দেখুন, এটা কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, নিচে কাজ করা। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, ওড়নাটা হচ্ছে দুই সাইডে কাজ করা থাকবে। দামটা কি?
জি, 1000 টাকা দিচ্ছি।
1000 টাকা প্রাইস পড়বে। কালার দেখাচ্ছি এটার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটার মধ্যে আরো কালার রয়েছে। এই যে বেগুনি কালার, আরেকটা হবে আপনার সুরমা কালার, আরেকটা হবে এই যে পার্পলিশ টাইপের কালার। ওকে, নেক্সট কালেকশন দেখাবো। কালো যেটা দেখাচ্ছি এটা একটাই কালার হবে। সো প্রিন্টটা খুবই সুন্দর। এটা কিন্তু অর্গেন্ডি কটন, ঠিক আছে? অরগেন্ডি কটনের মধ্যে পাকিস্তানি বুটিক্সের কাজ করা। এই যে জামার নিচটা খুব সুন্দর করে কাজ থাকবে, সালোয়ার আছে, ওয়াও, ওড়নাটা আবার সিকোয়েন্সের কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা ড্রেস, এটার মধ্যে কালার হবে তিনটা। সো আমরা হচ্ছে এই কালারটা আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় আলাদা, ফুল ড্রেসটা কিন্তু কাজ করা। প্রাইসটা একবার বলে দেন ভাইয়া।
1000 টাকা হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস, এই প্রাইসে নিতে হলে সর্বনিম্ন 4 পিস, 4 পিসের কম নিলে 1100।
যারা 4 পিসের 4 পিস 1100 টাকা।
এই যে ওনার দুই সাইডে কিন্তু কাজ থাকবে। এগুলো সব ঈদের জন্য সুপার কমফোর্টেবল কালেকশন। জামার কাপড়টা কিন্তু অর্গেন্ডি কটন। কালার দেখাবো, এই যে পেস্ট কালার, প্রাইস একই থাকছে। তো এটা তিনটা colour, maroon colour, Surma colour, paste colour. Okay, next collection দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। ওয়াও, এটা তো অনেক বেশি সুন্দর, ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক ঠিক না, সুরমা টাইপের কালারটা খুব সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে নিচে কাজ করা। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে আর ওড়নাটা সিকোয়েন্সের কাজ করা অল ওভার ওড়নাতে। প্রাইসটা তো একই।
জি,
ওকে, প্রাইসটা একই থাকছে। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু খুব সুন্দর, পুরো ড্রেসটাই হচ্ছে কাজ করা। এটার সাথে আবার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, খুব এটা একটু সফট কাপড়ের মধ্যে, মানে এটা হচ্ছে আপনার সিল্ক কটনের মধ্যে।
কাপড়টা কি কাপড় হবে দেখেন,
সালোয়ার হবে আর ওড়নাটা পুরোটাই কাজ করা সিল্ক।
স্যালোয়ারটা কিন্তু শাইনিং সিল্ক, ওড়নাটাও সিল্কের।
আর ওড়নাটা কি জর্জেট?
এই যে খুব চমৎকার কিন্তু
এই যে ওড়নাটা কাজ করা, ফুল ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা, কাজ করা।
দারুণ। এটার মধ্যে তিনটা কালার হবে আপু।
তিনটা কালার, মিষ্টি কালার আর একটা হবে মিন্ট গ্রিন। প্রাইস কত ভাই এটা?
প্রাইসটা শুনবেন, মাত্র 850 টাকা।
850, অনলি 850 টাকা। আর হোলসেল প্রাইস, রিটেলে নিলে 950। চলে আসতে হবে শান এন্টারপ্রাইজ, মাকসুদা 65 এলিফেন্ট, ঢাকা 205। আর এই দুটা নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
ওঠেন ওঠেন ওঠেন, ভিডিওটা ওঠেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।